আসসালামু আলাইকুম। আজকে ভাজা পুলি পিঠার অনেক সহজ একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, যার উপরটা থাকবে হচ্ছে একদম ক্রিস্পি আর ভিতরটা থাকবে হচ্ছে নারকেলের পুরে ভরা। সাউন্ডটা শুনে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে পিঠাটা কতটা ক্রিস্পি হয়েছে, আর দেখতে যেমন সুন্দর হয়েছে খেতে কিন্তু তার থেকেও অনেক মজা হয়েছিল। পিঠাগুলো বানানোর জন্য প্রথমে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ আটা। এখানে আমি মেজারমেন্ট কাপটা হচ্ছে হাফ কাপের, সেজন্য আমি দুই কাপ নিয়েছি। আর আটা নিচ্ছি যেহেতু আমাদের হাতের কাছে সবসময় আটাটা অ্যাভেলেবেল থাকে, সেজন্য আজকে পিঠাগুলো আমি আটা দিয়ে তৈরি করব। চাইলে কিন্তু এখানে ময়দাও নেওয়া যাবে, ময়দা দিয়েও তৈরি করে নেওয়া যাবে। তো এরপর আমি দিয়ে দিচ্ছি হচ্ছে স্বাদ মতো লবণ, আর দিয়েছি এক টেবিল চামচ রান্নার যে সয়াবিন তেল। তেলটা দিয়ে সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে এখন হচ্ছে আমি নর্মাল যে ট্যাপের পানি আছে, ঠান্ডা পানি, পানি দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিব। ডোটা কিন্তু একদমই মানে সফট করে তৈরি করার কোনো দরকার নেই, একটু টাইট করে তৈরি করে নিলেই হবে। এখন আমি একটু রেস্টে রেখে দিচ্ছি। আর এরই মাঝে কিন্তু আমি নারকেলের পুরটা রেডি করে নিব। তার জন্য এখানে আমি ফ্রোজেন নারকেল কোড়াটা নিয়ে নিচ্ছি এক কাপ, আর হচ্ছে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো চিনি, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ এলাচি পাউডার, আর একটু সামান্য একটু লবণ দিয়েছি। যারা কিন্তু মিষ্টি খাবারের লবণটা পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই দিবেন, তাহলে টেস্টটা অনেক ভালো আসে। এখন সব কিছু একসঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর চুলা জালটা কিন্তু একটু লো মিডিয়ামে রাখবেন, তাহলে কিন্তু মানে সুন্দরভাবে হচ্ছে চিনিটা আর হচ্ছে নারকেল থেকে যে পানিটা ছাড়বে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া যাবে। তা না হলে কিন্তু একদম পুরো কালারটা চেঞ্জ হয়ে যাবে। তো আমি বারবার হচ্ছে নেড়ে চেড়ে দিচ্ছি, আর দেখে বুঝতে পারছেন যে নারকেল থেকে কিন্তু বেশ কিছুটা পানি ছেড়েছে। এখন হচ্ছে আমি ঘন ঘন নেড়ে হচ্ছে পানিটাকে একটু শুকিয়ে নিব। আমি কিন্তু আজকে খুব সহজেই পিঠাটা তৈরি করে নিব, সেজন্য কিন্তু এর মধ্যে এক্সট্রা আর কোনো কিছুই দিব না। আর এভাবে বানালেও কিন্তু খেতে অনেক ভালো লাগে, চাইলে কিন্তু বাসায় একবার দেখতে পারেন। আর এই তো কালারটা একটু ব্রাউন করে হচ্ছে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এর মাঝে কিন্তু আটাটা ডোটাও কিন্তু একদমই সেট হয়ে গিয়েছে, মানে যতটা টাইট করে তৈরি করে রেখেছিলাম তার থেকে কিন্তু একটু সফট হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি একটা লেচি নিয়ে নিচ্ছি। এখন একটা বড় সাইজের একটা রুটি বেলে নিব। সামান্য একটু আটা ছিটিয়ে দিয়ে হচ্ছে আমি রুটিটা বেলে নিচ্ছি। আর এই রুটিটা কিন্তু একটু পাতলা করে তৈরি করে নিতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি যে কতটা মানে পাতলা হবে।
এখন হচ্ছে আমি একটা কোটার ক্যাপ নিয়ে নিয়েছি। চাইলে এখানে কুকি কাটার, যদি বড় সাইজের কোনো কুকি কাটার থাকে সেটা দিয়েও আপনারা কেটে নিতে পারবেন। আমার হাতের কাছে এত বড় কুকি কাটারটা ছিল না, সেজন্য আমি হচ্ছে কোটার ক্যাপটা নিয়ে নিয়েছি। যারা মানে যাদের হাতের কাছে কুকি কাটারটা থাকবে না তারা কিন্তু চাইলে এভাবে করে ক্যাপ দিয়েও কেটে নিতে পারেন। এরপরে হচ্ছে আমি শেপটা দিয়ে দিচ্ছি, পুলি পিঠার শেপটা। আমি কাজটি কীভাবে করছি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এটা করা একদমই ইজি। এখন আমি সাইডের ডিজাইনটা করার জন্য হচ্ছে এখানে আমি কাঁটা চামচটা ইউজ করছি। চাইলে কিন্তু না দিলেও চলবে, বাট দিলে মানে দেখতে সুন্দর লাগে আর কি, তাই। আর এভাবে করে আমি সবগুলো পিঠাই তৈরি করে নিব। আমি আপনাদের দেখার সুবিধার্থে কিন্তু আরও একটি পিঠা বানিয়ে দেখাচ্ছি। আর যে নারকেলের পুরটা, ওই পুরটা কিন্তু আমি একটু হাত দিয়ে মানে লম্বা শেপে তৈরি করে তারপরে হচ্ছে পিঠার মধ্যে দিয়েছি। আর একইভাবে আমি সবগুলো পিঠাও তৈরি করে এরপর হচ্ছে আমি তেলে ভেজে নিব। এখন কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি। এখন হচ্ছে এক এক করে পিঠাগুলোকে ছেড়ে দিচ্ছি। চুলার জালটা কিন্তু অবশ্যই লো মিডিয়ামে রাখতে হবে, তা না হলে কিন্তু কালারটা খুব দ্রুত চলে আসবে, বাট ক্রিস্পি হবে না, খেতেও অতটা ভালো লাগবে না। তো আমি হচ্ছে বারবার উল্টিয়ে পাল্টিয়ে পিঠাগুলোকে পর্যাপ্ত কালার আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে যখন খুব সুন্দর একটা কালার চলে এসেছে, এখন আমি তেল ঝরিয়ে পিঠাগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর এই তো দেখে বুঝতে পারছেন যে পিঠাগুলো আমি কত সহজে তৈরি করে নিয়েছি। পিঠাগুলো দেখতে যতটা না সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার থেকেও অনেক অনেক বেশি মজা হয়ে থাকে। চাইলে কিন্তু অবশ্যই বাসায় একবার তৈরি করে দেখতে পারেন। আমি আপনাদের সঙ্গে একটা ভেঙে শেয়ার করছি যেটা কতটা সুন্দর আর কতটা ক্রিস্পি হয়েছে। আমার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।